নতুন কিছু করতে হবে এবং খাদানটা আমরা দু আড়াই বছর ধরেই প্ল্যান প্ল্যান করছিলাম মানে লকডাউনের পর থেকে কিন্তু বুঝতে পারছিলাম না যে কোন সময় করব কোন সময়টা নিয়ে আসব কি করব খাদানটাকে নিয়ে আমার মনে হয়েছে যে যখন আমরা লাস্ট ইয়ার পুজোতে আমার মনে হয়েছিল কি না নেক্সট ইয়ার আমাকে খাদানকে নামাতেই হবে কারণ অনেক বেশি একই টাইপের ছবি হয়ে যাচ্ছে আমার আমার মনে হলো কি না এবার টেস্ট পাল্টানো দরকার এবং আমি

স্বপ্ন দেখেছিলাম যে এমন কিছু করব যাতে বাংলা ছবিতে গ্যাপটা যেটা নিয়ে তুমি শুরু করলে প্রশ্নটাকে এত বেশি গ্যাপটা বড় হয়েছে সেই গ্যাপটাকে আমি কভার করতে পারছি না এটাও সত্যি একটা ছবি দিয়ে গ্যাপ কোনদিনও কভার হতে পারে না চেষ্টা করতে পারি এবং একাই আমি সবটা করতে পারি না এবার দর্শকদেরকেও করতে হবে তাদেরকে হলে এসে সবটা দেখতে হবে তো আমার মনে হয় মিউচুয়াল সবাইকে একসাথে সাপোর্ট করতে হবে এবং সবাইকে একসাথে আসতে হবে এবং আমি আশাবাদী কারণ প্রত্যেকদিন দিন খাদানের খাদানকে নিয়ে প্রত্যাশা খাদানকে নিয়ে ভালোবাসা বেড়েই চলেছে তার বড় উদাহরণ হলো যে যখন আমরা এই বেঙ্গল টুট অ্যানাউন্স করলাম তবে থেকে দুদিনও হয়নি আমার মনে এত রিকোয়েস্ট এত কিছু এসছে আমরা বাধ্য হয়ে মালদা বাড়াচ্ছি ইউনো এবং হুগলি ডিস্ট্রিক্ট আরও অনেকগুলো টাউন অ্যাড হচ্ছে এবং আমাদের কাছে টাইম নেই কিছু ইনফ্রাস্ট্রাকচার মানে এই টিমকে নিয়ে এখানে যাওয়া এখান থেকে এখানে যাওয়া বাট এটাই ভালো লাগছে কি খাদানের ঝড় খাদানের নিয়ে ভালোবাসা সেটা প্রত্যেকটা দিনের দিনে আমাদের বাড়ছে শেষ প্রশ্ন সেখানে একটাই বিষয় যে তুমি কিছুদিন আগেই বলেছিলে অনেক এক সময় কপি করেই বড় হয়েছি কিন্তু আর আমি কপি করতে চাই না কমার্শিয়াল ফিল্মের ক্ষেত্রে তুমি বলেছি সেখানে আশা করি তুমি আগামী দিনে আরো ছবি দেবে বলেই কথাটা বলেছো হ্যাঁ তো যেটা চলবে সেটা তো দিতে হবে এরকম মাস মুভি আবার আমরা দেখো যেটা ব্যাপারটা হয়ে গেছে যে খাবারটা ভালো হয় সেটাই তো খাবো আমি যে খাবারটা খারাপ হবে যে খাবারটা চলবে না সেই খাবারটা যদি সেটা আমি খাবো কেন সেরকমই নেই যেই ছবিটা দর্শক দেখবে সেই ছবিটা তো বানাতে হবে আমি তো নিজের জন্য ছবি বানাই এবং হ্যাঁ মাঝে মাঝে নতুন কিছু করতে হয় এই নতুনটাই হচ্ছে আমার খাবার এইটা যদি দর্শক গ্রহণ করে আমি কথা দিচ্ছি সামনের কথা একটু খাদান আমার ট্রান্সফর্মেশন না জার্নিটা যদি একটু শর্ট বলে কিছু কারণ দুটো রূপ মানে সত্যি করে বলো এই দুটো ছেলেকে তুমি যদি আলাদা করো মনে ট্রান্সফরমেশন দেখা যাচ্ছে না একজন বাবা ছেলে এখন সবাই জানে এটা বাবা ছেলে গল্প বাবাকে বাবার মতন লাগছে ছেলেকে ছেলে মতো এই যে ট্রান্সফরমেশনটা এবং আমাদের তো ওইটা নাকি দু দু বছর ধরে শুটিং হয় আমাদেরকে তো দু মাসের মধ্যে শুটিং শেষ করতে হবে তো সেই জায়গা থেকে অফকোর্স আমার তার লুক তার কস্টিউম তার হাঁটা চলা তার ভাষা যে অ্যাকসেন্ট তার ডান্স দুটো আলাদা ডান্স হবে কিভাবে দুজন নাচবে কিভাবে দুজন ইউনো তাদের দুজনই লাভ ইন্টারেস্ট আছে তা কিভাবে তাদের পার্টনার সঙ্গে কথা বলবে তো আমার মনে হচ্ছে কি এটা করতেই আমরা আমি অন্তত ভেবেছিলাম এটাকে কিভাবে আলাদা করব এবং চেষ্টা করেছি এবং দর্শক যখন আস্তে আস্তে ছবিটা দেখবে বা অনেকটা বোঝা যায় বোঝা বোঝা যাচ্ছে এবং বা ছেলেকে এবারে অনেক বেশি দেখানো গেছে ছেলের অ্যাটিটিউড ছেলের অ্যাপ্রোচ কারণ বাবারটা তো প্রথম বিচারের ছেলে তো আমার মনে হয় দর্শকও বুঝতে পারছে পরিশ্রমটা কে না এটা ঘুম থেকে উঠে গিয়ে শুটিং করানো না এটা তার পিছনে অনেক পরিশ্রম গেছে ভাষা অ্যাকশন দুটোই যদি বলি সেখানে কেমন কিভাবে মানে এই যে শব্দগুলো বলেছে সেখানে ভাষাগুলো তোমায় রক্ত করতে হয়েছে আর অ্যাকশন দমদার কতটা এনজয় করেছো নিজে কত এনজয় করছে আইটেল এই ছবিটা আমি একটা জিনিসও এটা যাতে না মনে হয় ছবিটা দেখার সময় ইস এটা কেন করি অ্যাকশন ভাষা অ্যাকশন ডান্স গান মানে আমি কোন দায়িত্ব নিয়ে বলছি এখন দুটো গান কিছু হয়েছে না হ্যাঁ হ্যাঁ দুটো দুটো এই ছবিতে নটা গান তোমার ফেভারিট কোনটা সব কটা Gracias.